এটা কে পারে? কে জানো পারবে? করা অনেক। ঠিক আছে, দিয়ে যাচ্ছে কেন?
রক্ত একটা রক্ত মাখবে, রক্ত মাখবে, রক্ত।
আলতা মাখি দে কাকে মাখাবি তুই?
আয় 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 আয়,
কাকা হলুদ রেখেছে।
এলা না তো বানাও।
কি গান চালাবো বলে নাচবো বলেছিলে না? বরণডালা নিয়ে নাচ করবো বলেছিলে, কি গান চালাবো
কোচাই মারবো খালি। এটা কেউ ধরবে একটু? এটা
হ্যাঁ।
আগে বাঁ পা দিয়ে যাবে না বাঁ পা আগে বাঁ পা।
এর মধ্যে দিয়ে
বাঁ পাটা এর মধ্যে আগে দাও, তারপরে দুটো পা দিয়ে দাঁড়াবে, তারপরে বাঁ পা দিয়ে আগে বেরিয়ে।
হ্যাঁ, আগে বাপা ফেলো,
ভালো করে পাটা ইয়ে করে নাও।
বাপা ফেলো আগে।
তুমি ওই দিকটা
না, আমাকে এখান দিয়ে ধরতে হবে, ওই সাইডে যেতে পারবো না। হ্যাঁ, বাঁ পা, হ্যাঁ, একটা পায়ে দিয়ে একটা পা ওদিক।
পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
এক মিনিট দাঁড়া। Hold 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 hold.
ঢুকিয়ে দাও তো। সোজা ঠাকুর ঘরে চলো, বসবে না। চল চল চল, রান্না হচ্ছে। এই গ্যাসটা জ্বালাও কেউ, গ্যাসটা জ্বালিয়ে দাও।
গ্যাসটা
দুধ
রান্না করবে এখন।
হ্যালো, দুধ তো আগে থেকে উতলিয়ে রেখে দিয়েছি, তোরা ঢুকেছি দুধ উতলে গেছে। ভাব তাহলে
একটু ঢুকে বস, একটু ঢুকে বস, কিচ্ছু হবে না আমার। ভাঙলে তোরাই লাগাই দিবি কাঠ।
বাইরে থেকে নিয়ে আসো দুটো ছোট ছোট।
এইটা শোনো মা, এইদিকে তাকা, জেম্মা হইতে বলতে কি
এই দেখ বৌদি কল।
লালু কই? কাকা কই? এটা ধরো কাকা।
কাকা কই গো?
দিয়েছো।
আপনি যাবেন না, ওখানে যাবেন না।
যাচ্ছে না, সরে যাচ্ছে।
সোনামা নামবে না, সোনামা ছবি তোলা হচ্ছে।
আচ্ছা ঠিক বলছিস। হ্যালো, ওনার মাকে জামা নাই।
হ্যালো, এই তো বসে রয়েছি।
মশাই ঠাকুর এসেছে।
কোথায় ঘুরতে?
লোকটাকে বল বাসন মাজা বন্ধ করে দিয়ে আসছে।
দেখি যেতে দেয় নাকি।
বাবা রে বাবা, এত কিছু কথা বলে।
খাওয়া দাওয়া বলতে লুচি আর ওই আলুর দম করে।
এই তো ভালো, সবাইকে হাসাতে পারে। হ্যাঁ
ব্যাস, অর্ধেক মেকআপ লাগিয়ে দিলা তো নিজের গালে। মেকআপ করবো
না, আমার পায়ে লাগছে না, বস।
হয়ে গেছে তো, আবার কি? নামো।
আরে আনন্দ পাইছে এখন, বউ আসছে না, সেজন্য পাবে।
পারো।
যাবা না, দাঁড়াও। হ্যাঁ
এটা ধার আছে কিন্তু, সেটাই আমার আমার কপালটা আস্তে আস্তে থাকে।
কি আরো একদম যত ছোট হয় কেটে দাও, ওদের বাড়িতে কারা হচ্ছে খাই শরীর খারাপ করবে।
এই যে দিদি,
ওদের খালি পেটে মিষ্টি যাচ্ছে।
দিদি এটা তোমার, আর এটা সীমা,
ঠিক আছে।
আর এটা দাদা।
কোথায় জানি
কি কি রেখে দিয়েছি।
ওই
যা লাগবে।
এ কোথায় সঙ্গীতা কোথায়? আচ্ছা আমি করছি।
দাও।
দাদা কই দাদা?
এই তো পিছনে পিছনে পিছনে।
ধানের গোলা হয়েছে। দই খাবো না, দই খাবো না। ওইটাকে দু টুকরো করে দাও।
এই এই নিতু, আজকে প্রণাম করবে, আশীর্বাদ করবে হাত দিয়ে।
দিদি তাকিয়ে থাকতো।
কমপ্লিট।
না না, বুঝতে হবে।
না ফেলে দেবে।